স্ত্রী যদি চরম অবাধ্য হয় সেক্ষেত্রে তার গায়ে অর্থাৎ তাকে শাসন করা যাবে কিনা? আর স্ত্রী যে অবাধ্য হয় এটার পিছনে তার ফ্যামিলির বা কে দায়ী মূলত?
ধন্যবাদ। স্ত্রী যদি অবাধ্য হয় বা অশ্লীলতা বেহায়াপনার সাথে জড়িত থাকে, সেক্ষেত্রে কোরআন কারিমের মধ্যে আসছে ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না।
জি
তিনটি অপশনের কথা এসেছে। যদি দেখো স্ত্রী উচ্ছৃঙ্খল, তাকে যদি দেখো তোমার শরীয়তসম্মত কথাগুলিও শুনছে না এবং তার আচার ব্যবহার খুবই রূঢ়, এবং এক্ষেত্রে যদি সে সীমালঙ্ঘনে করার অভ্যস্ত হয়ে পড়ে, তাহলে তাকে প্রথম বুঝাও, ফাইজুহুন্না, তাকে বুঝাও, waz করো, নসিহা করো, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, এবং যদি তাতেও কাজ না হয় তাহলে তোমরা দুজন বিছানা আলাদা করে ফেলো, একই বিছানায় দুজন দুই দিক ফিরে মান অভিমান করো।
জি জি
এতে যদি স্ত্রী কন্ট্রোল না আসে যদি, তাহলে অদ্রিবুহুন্না, মৃদু প্রহার করার অনুমতি রয়েছে। এক। সেকেন্ড হচ্ছে মারামারি বা ঝগড়াঝাটি, এইটা সুখী পরিবারের আলামত নয়, এটা ঠিক না।
কখনোই
কিন্তু তারপরও আমাদের পরিবারগুলিতে এভাবে হচ্ছে। অসংখ্য মানুষ এই অভিযোগ নিয়ে আসছে খতিবের কাছে, আমাদের কাছে, ইমাম হিসাবে, খতিব হিসাবে, ইসলামিক স্কলার হিসাবে মানুষ নিয়ে আসে আমাদের কাছে যে স্ত্রীর এই প্রবলেমগুলি। আমরা এগুলি অনেক অ্যানালাইসিস করেছি, অনেক আমরা প্রত্যক্ষ করেছি, অনেক এই কেসগুলি রিসার্চ করেছি। সেখানে আমরা দেখেছি সবচেয়ে বেশি যে কাজগুলি হয় সেটা হচ্ছে স্ত্রীর বিলাসিতা, স্ত্রী স্বামীকে মূল্যায়ন না করা, পক্ষান্তরে স্ত্রীর বাবার বাড়ি, বাবা মা ভাই বোন, তাদেরকে একটা কুপরামর্শ দেওয়া, এইটা একটা বড় ধরনের কাজ করে। ভাই সে বোনকে বলে, নানান ধরনের পরামর্শ দেয়, বোন পরামর্শ দেয়, মা বলে যে জামাইয়ের সামনে তুই নত হয়ে থাকবি, এ কেমন, তোর একটা অস্তিত্ব আছে না, ব্যক্তিত্ব আছে না, তো তুই জামাইকে তুই ওঠ বস করাবি। এটা কিন্তু মা শিখান।
সেখানে
বাবা এটাকে বলেন যে যদি কখনো শোনেন যে জামাই বাড়িতে মেয়েটা আছে, শ্বশুর শাশুড়ি বা কেউ কিছু বলেছে, তখন বাবা সে বলে আমার একটা অস্তিত্ব আছে না, আমার একটা নাম আছে না, খ্যাতি আছে না, যশ আছে না, আমার আমি মেয়ের বাবা তাই কি আমি ছোট হয়ে গেছি নাকি, এই তুই একদম সোজা হয়ে থাকবি, টুলির মতন সব সোজা রাখবি। ভাই বলছে এই আমি তো অমুক আহ ছাত্র নেতা, আবার কেউ বলছে নানান ভাবে। এই যে একটা ওই নারীকে, স্ত্রীকে এমন ভাবে তার কান ভারী করে এবং তাকে এমন সাহস যোগায়, পরে সে উচ্ছৃঙ্খলার দিকে চলে যায়, একটা সংসারে অশান্তি লেগে থাকে। কিন্তু তার বোঝা উচিত যে আমার হাজবেন্ড যে পরিশ্রম করেন বা আমার আমাদেরকে যেভাবে লালন পালন করেন, আমি আমার বাচ্চা কাচ্চা সব সহ, এতে আমাকে যে সার্ভিস দেওয়া দরকার বা আমাকে যে আদর সোহাগ ভালোবাসা যেভাবে সাপ্লাই দেওয়া দরকার, যেভাবে অ্যাপ্রোচ করা দরকার, সেখান থেকে আমি ব্যর্থ। তা আমি আমার শরীয়তের দায় দায়িত্বটুকুন কতটুকুন পালন করলাম
শেখ, আমি একটু আপনার সাথে যুক্ত করি, গত দুই দিন আগের ঘটনা বলছি আমি, আমার একজন মুসল্লির কথা। আমি বুঝতেই পারলাম মেয়েটি তার ভাই, বাবা এবং মা তাদের পরামর্শে এবং প্রেসারে তার হাজবেন্ডের থেকে মাত্র এক মাসের বিয়ে সম্পর্ক হাজবেন্ডের থেকে তালাক নিয়ে নিয়েছে। অর্থাৎ এটার পেছনে মূল ভূমিকা ছিল, আমি ইমাম হিসেবে আমি যতটুকু বুঝতে পারলাম কথা শুনে উভয় পক্ষের, এটা সম্পূর্ণ পেছনে দায়ভার ছিল মেয়ের ফ্যামিলির, অর্থাৎ মা, ভাই এবং বাবা। অবাক লাগলো সত্যি বিষয়টি, অর্থাৎ ফ্যামিলির কারণে একটি মাস একটি বিয়ে টিকলো না। সত্যি অবাক করার বিষয়।
না, এটা তো আসলে খুব হৃদয় বিদারক ঘটনা। আর আরেকটা হচ্ছে মহিলারা কথায় কথায় বলবে তালাক দাও আমাকে, এই একটা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন, অভিশাপ দিয়েছেন।
জি
এবং মেয়েরা মানে স্ত্রী কথায় কথায় বলবে তোমার ঘরে এসে আমার জীবনটা নষ্ট হইল, আমার জীবনে আর কিছু থাকলো না, এটা আমার একটা অশান্তি। এটা সহিহ হাদিস শরীফের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই নারীদের প্রতি আল্লাহর অভিশাপ রয়েছে, লানত রয়েছে।
জি লানত।
একদম সঙ্গত কারণ ছাড়া স্বামী আহ্বান করলে স্ত্রী যদি না যায় তাহলে তার কঠিন কবিরা গুনাহ হবে।
জি
অনেক সময় অনেক স্ত্রীকে আমরা দেখতে পাই নফল রোজা রাখে, একেবারে সুন্নাহর পায়রবি হয়, quran tilawat করে, সব ঠিক আছে, কিন্তু স্বামীর যে খেদমত করতে হয় বা তার তার যে আনুগত্য করতে হয় এটা সে ভুলে গেছে। কিন্তু সে জানে না যে এই ইবাদত বন্দিগির রেজাল্টটা কি, তার কি আগে ছিল, কোনটা প্রাধান্য ছিল, এটা ছিল।
জি
এইগুলি আমাদের মধ্যে রয়েছে। আল্লাহ আমাদের উপর রহম করুন, আল্লাহ আমাদের প্রত্যেকটা পরিবারের উপর আল্লাহ রহম করুন এবং সবাইকে সহি সমুজ দান করুন।
আল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে সঠিক শেখ।